দর্শক, সিরিয়ায় বাশার আল আসাদের শাসনের অবসান ঘটেছে 5ই আগস্ট। বাংলাদেশে যেরকম বিপ্লব ঘটেছিল কিছুটা সেরকমই অভ্যুত্থানের মুখে বাশার আল আসাদের সুদীর্ঘ বছরের শাসনের অবসান ঘটেছে। আপনারা হয়তো অনেকেই জানেন, এর আগে কিন্তু তার বাবাও কিন্তু সিরিয়া শাসন করেছেন। এই বাশার আল আসাদ বিপ্লবের মুখে, অভ্যুত্থানের মুখে তিনি কিন্তু তার ব্যক্তিগত ফ্লাইটে করে পালিয়ে রাশিয়া আশ্রয় নিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। তিনি সপরিবারেই আশ্রয় নিয়েছেন রাশিয়া। এই যে বিপ্লব, সিরিয়ার যে বিপ্লব, মধ্যপ্রাচ্যের একটি খুবই গুরুত্বপূর্ণ রাষ্ট্র বলা যায় সিরিয়া। সিরিয়ার বিপ্লবে কিন্তু নেতৃত্ব যিনি দিয়েছেন, মাস্টার মাইন্ডে যিনি ছিলেন, তিনি নাম হচ্ছে ওনার জিলানী। জিলানী নামক এই যে ব্যক্তি, ইনি কিন্তু একসময় আল কায়দা এবং আইএসের সাথেও সম্পৃক্ত ছিল বলে অনেকে আসলে মনে করে থাকেন, অনেক তথ্য পাওয়া যাচ্ছে এরকম। কিন্তু পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত তিনি আসলে IS এবং আল কায়দা থেকে বেরিয়ে তিনি আসলে কিছুটা সেকুলার মেন্টালিটির মতাদর্শ কিংবা সেকুলার মেন্টালিটির রাজনৈতিক মতাদর্শ তিনি আসলে লালন করেন বলে জানা যাচ্ছে। এবং এই যে বিপ্লবের মধ্যে দিয়ে বাশার আল আসাদের অবসান ঘটেছে, এই শাসনামলের যে অবসান, এই বিপ্লব কিংবা এই অভ্যুত্থান, এই অভ্যুত্থানে অনেকে মনে করেন যে ইসরাইল এবং আমেরিকার ইন্ধন আছে, কিংবা ইসরাইল এবং আমেরিকাও এখানে সাহায্য সহযোগিতা করছে প্রত্যক্ষ পরোক্ষভাবে। এবং এখানে কিন্তু এই বিপ্লবের মধ্যে দিয়ে কিন্তু ইরান এবং রাশিয়া কিন্তু অনেকটাই হতাশ, কারণ এখানে আসলে মার্কিন কর্তৃত্ববাদী কিছুটা প্রভাব এখানে শুরু হয়ে গেল। এই বিশেষ কারণে আসলে বলা যায় যে ইরান এবং রাশিয়া কিন্তু হতাশ। যদিও বিভিন্ন দেশে, বিশেষ করে বাংলাদেশেও কিন্তু দেখে গেছে বিভিন্ন জায়গায় আনন্দ মিছিল হয়েছে আসলে, বা তারা আসলে মনে করছেন এটা আসলে মুসলমানদের বিজয় হয়েছে, কিন্তু ওইটা আসলে বলা যায় না। এটা আসলে নানানমুখী এখানে বিষয় দেখা যাচ্ছে। এখানে কিন্তু ইতিমধ্যে কিন্তু সিরিয়ায় কিন্তু ইসরায়েলি বাহিনী কিন্তু প্রবেশ করেছে এবং আমেরিকা কিন্তু সেখানে বিমান হামলা চালাচ্ছে। এই বলেই তো আসলে বিমান হামলা চালাচ্ছে যে সেখানে যেন IS কিংবা আল কায়দার কোনো উত্থান না ঘটে, সেখানে এই রাষ্ট্রীয় শূন্যতা কিংবা এই সরকারের যে শূন্যতা শুরু হয়েছে এই সুযোগে যেন কোনো জঙ্গিবাদের উত্থান না ঘটে, সেই অভিযোগ কিংবা সেই হেডলাইন রেখেই আসলে তারা আসলে সেখানে বিমান হামলা চালাচ্ছে বলে জানা গেছে। আসলে এটা যে ইসলামের বিপ্লব কিংবা মুসলিমদের বিপ্লব, এটা আসলে স্পষ্টভাবে এরকম বলা যায় না, কারণ এখানে বিভিন্ন রাজনীতি আছে। আসলে এখানে বিশ্ব রাজনীতির অনেক মারপ্যাচ আছে। সুতরাং যারা আসলে এটাকে ইসলামের বিপ্লব বলে কিংবা ইসলামের বিজয় বলে আসলে চালিয়ে দিচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, তারা আসলে এখন পর্যন্ত এটা নিয়ে কথা বলা উচিত বলে না উচিত নয় বলে আমি মনে করি। কারণ এখনও এখানে কিন্তু মার্কিন কিংবা ইসরায়েল কিন্তু ইসলামের রাষ্ট্র না, ইসরায়েল কিন্তু ইসলামের শত্রু কিংবা মুসলিমদের কিন্তু শত্রু। ইসরায়েল কিন্তু ফিলিস্তিনের উপর গণহত্যা চালাচ্ছে। সুতরাং ইসরায়েল প্রবেশ করলো মানে কি এখানে ইসলামের বিজয় হলো, এটা তো বলা যায় না। সুতরাং এটা বিভিন্ন রাজনীতি আছে এখানে।